আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। গাজায় ইসরায়েলকে যেভাবে ফাঁদে ফেলতে চায় হামাস। এরপর জানিয়ে দিব আন্তঃসীমান্ত সংঘর্ষে ইসরায়েল ও হিজবুল্লাহ। এদিকে ইসরায়েল ও হামাস যুদ্ধের আড়ালে আরেক সংঘাত উকি দিচ্ছে। আরও জানিয়ে দিব এবার ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করল তুরস্ক। এবং জানিয়ে দেব পাথরের বদলে ফিলিস্তিনিদের হাতে রকেট ও ক্ষেপণাস্ত্র তুলে দিলেন যিনি। সর্বশেষ জানিয়ে দেব গাজার আকাশে ড্রোন পরিচালনার কথা স্বীকার করল আমেরিকা, বন্দি সন্ধানের দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। গাজায় ইসরায়েলকে যেভাবে ফাঁদে ফেলতে চায় হামাস, অবরুদ্ধ গাজার ভেতরে প্রবেশ করে হামলা চালালেও তা খুব একটা সহজ হচ্ছে না ইসরায়েলি সেনাদের জন্য। এর প্রধান কারণ হচ্ছে গোপন সুড়ঙ্গ থেকে বের হয়ে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়ে মুহূর্তেই অদৃশ্য হয়ে পড়ছে হামাস যোদ্ধারা। এতে কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণে বেশ বেগ পাচ্ছে তেল আবিব। গাজাকে কেন্দ্র করে প্রায় এক মাস ধরে চলছে হামাস ইসরায়েলের সংঘাত। এই যুদ্ধ নিয়ে উত্তপ্ত আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গন। তবে যুদ্ধ থেকে হামাস কি ধরনের রাজনৈতিক মুনাফা অর্জন করতে চায় সে বিষয়ে খুব একটা আলাপ আলোচনা হচ্ছে না। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে গাজার পরিস্থিতি, হামাসের শক্তিমত্তা, আন্তর্জাতিক চাপ সহ আরো কিছু বিষয়। বিশ্লেষকরা বলেছেন যুদ্ধের জন্য পুরো প্রস্তুতি নিয়েই হামলা চালিয়েছে হামাস। তাদের মতে ইসরায়েলি বাহিনীকে গাজায় ঠেকিয়ে দিয়ে কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি দিতে বাধ্য করতে পারবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। পাশাপাশি সুবিধাজনক শর্তে যুদ্ধবিরতিতেও বাধ্য করতে পারবে তেল আবিবকে। এছাড়া ৭ অক্টোবর পূর্ণাঙ্গ দক্ষতা এবং যথেষ্ট অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালিয়েছে হামাস। তারা একটি দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত বলেই মনে হচ্ছে। ফলাফল কি হতে পারে তা অনুমান না করেই হামাস এমন অভিযান চালিয়েছে বলে মনে করেন না বিশ্লেষকরা। যদিও যুদ্ধবিরতিতে এখনো রাজি হয়নি নেতানিয়াহু প্রশাসন। পাল্টা গাজায় স্থল অভিযান শুরু করেছে তারা। তবে এ হামলা খুব একটা সুখকর হচ্ছে না ইসরায়েলি সেনাদের জন্য। বিশ্লেষকরা বলছেন গাজায় হামাসের বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ, ক্ষেপণাস্ত্র, খাদ্য, চিকিৎসা রসদ রয়েছে। আর যে কোনো পরিস্থিতিতে বাইরের সহায়তা ছাড়াই গাজার বিস্তৃত টানেল নেটওয়ার্কে কয়েক মাস টিকে থাকতে পারবে হামাস। শুধু তাই নয়, এই টানেল নেটওয়ার্ক হামাসের যোদ্ধাদের ইসরায়েলি সেনাদের বিপরীতে যুদ্ধ দেবে বাড়তি সুবিধা। হামাস বিগত কয়েক বছর ধরে এসব টানেল সুরক্ষিত করেছে। এছাড়া হামাসের রয়েছে 40,000 সেনার সঙ্গে বিপুল অস্ত্র সম্ভার। বিভিন্ন ভিডিওতে দেখা যায় হামাসের যোদ্ধারা টানেল থেকে বেরিয়ে ইসরায়েলি ট্যাঙ্ক হামলা চালিয়ে আবারও টানেলে অদৃশ্য হয়ে গেছে, যা সব সমীকরণ ওলটপালট করে দিয়েছে এ যুদ্ধের। হামাসের টানেল নিয়ে নেতানিয়াহুর কপালেও চিন্তার ভাঁজ।
আন্তঃসীমান্ত সংঘর্ষে ইসরায়েল ও হিজবুল্লাহ। ইসরায়েলি সামরিক বাহিনী ও শক্তিশালী লেবানিজ বাহিনীর হিজবুল্লাহ শনিবার আন্তঃসীমান্ত সংঘর্ষে লিপ্ত হয়েছে। প্রত্যেকে সীমান্ত বরাবর এক অন্যের অবস্থানে আঘাত করার দাবি করেছে। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ হুঁশিয়ারি উচ্চারণের একদিন পর সর্বশেষ সংঘর্ষের ঘটনা ঘটল। তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, গাজা উপত্যকায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ আঞ্চলিক সংঘাতে পরিণত হতে পারে যদি ইসরায়েল ফিলিস্তিনি ভূখণ্ডে আক্রমণ চালিয়ে যায়। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, লেবানন থেকে হামলার চেষ্টা করার পর তারা দুটি সন্ত্রাসী সেল এবং একটি হিজবুল্লাহ পোস্টে আঘাত করেছে। একটি সামরিক বিবৃতিতে বলা হয়েছে, লেবানন থেকে ইসরায়েলি ভূখণ্ডের দিকে দুটি সন্ত্রাসী সেল থেকে গুলি চালানোর চেষ্টা করা হয়। জবাবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী হিজবুল্লাহর একটি পর্যবেক্ষণ পোস্ট এবং সেলে আঘাত আনে। লেবানন থেকে উত্তর ইসরায়েলে মর্টার নিক্ষেপের জবাব দেওয়া হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। তবে সেখানে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অন্যদিকে হিজবুল্লাহ বলেছে, তারা সীমান্তে একই সঙ্গে ইসরায়েলের ৫টি অবস্থানে হামলা করেছে। কয়েক ঘন্টা পর তারা ইসরায়েলি অবস্থান আল আব্বাসের ওপর একটি নতুন আক্রমণের ঘোষণা করে। তবে এতে কোনো ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছিল কিনা তা উল্লেখ করেনি। ইসরায়েল ও হামাস যুদ্ধের আড়ালে আরেক সংঘাত উকি দিচ্ছে। ব্লিংকেনের কথাবার্তায় মনে হয়েছে হামাস নয়, বরং সংঘাত থামাতে মোক্ষম ভূমিকা রাখতে পারে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। এ কাজের জন্য এটাই আদর্শ সংস্থা। তবে এর জন্য দরকার পড়বে আরো কিছু আমূল কৌশলগত পরিবর্তনের স্বার্থে ইসরায়েলের বর্তমান সরকার তথা প্রধানমন্ত্রী পদে পরিবর্তন আনা দরকার। ইসরায়েলের মিত্ররাও সম্ভবত এটাই চাইবে। ইসরায়েল হামাস চলমান যুদ্ধের পটভূমিতে ভেতরে ভেতরে দানা বাঁধছে আরেক যুদ্ধ। এটা এমন এক ধাঁচের যুদ্ধ যেখানে জোটবদ্ধতা কিংবা পারস্পরিক রেষারেষির কারণে সংঘাত প্রকটতর হয়ে ওঠার আশঙ্কা অনেক বেশি। সত্যি বলতে এ ধরনের যুদ্ধের যে অবতারণা ঘটতে চলেছে তার আভাস পাওয়া গেছে চলতি সপ্তাহে। ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধ যখন বন্ধ হবে বা সংঘর্ষের ঘটনা কমে আসবে, ঠিক তখনই স্পষ্টভাবে দেখা যাবে এই সংঘাত। কোন কোন বিশ্লেষক মনে করেছেন সেই মুহূর্তে আসতে ঢের দেরি। কূটনীতিক সহ অনেকের মতে সেই যুদ্ধ এখনো বেশ দূরেই, যদিও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন করেন। এবার ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করল তুরস্ক। ইসরায়েল থেকে নিজেদের রাষ্ট্রদূত প্রত্যাহার করে নিয়েছে তুরস্ক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বেসামরিক মানুষের ওপর ইসরায়েলের অব্যাহত বোমাবর্ষণ এবং সেখানে অবনতিশীল মানবিক পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য এ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে আঙ্কারা। শনিবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। শনিবার এক বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গাজায় ইসরায়েলের অব্যাহত হামলা, যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান এবং বাধাহীন ত্রাণ সহায়তা প্রবেশ করতে না দেওয়ার ফলে সৃষ্ট মানবিক ট্র্যাজেডির পরিপ্রেক্ষিতে তারা তুর্কির রাষ্ট্রদূত শাকির ওজকান তরুণ লারকে প্রত্যাহার করেছেন। গত ৭ অক্টোবর হামাসের হামলার জবাবে গাজায় ইসরায়েলের পাল্টা হামলা শুরুর পর থেকে তেল আবিবের কড়া সমালোচনা করে আসছে তুরস্ক। গাজায় ইসরায়েলের বিমান হামলা ও স্থল হামলা অভিযানের এর মধ্যে প্রায় ৯,৫০০ মানুষ নিহত হয়েছে। এদের মধ্যে প্রায় ৪,০০০ পুলিশ রয়েছে।
পাথরের বদলে ফিলিস্তিনিদের হাতে রকেট ও ক্ষেপণাস্ত্র তুলে দিলেন যিনি। দশকের পর দশক ফিলিস্তিনি তরুণদের প্রতিরোধ অস্ত্র ছিল পাথর বা ইটের টুকরো, কিন্তু গেল ৭ অক্টোবর তারা ইসরায়েলের অভ্যন্তরে যে অভিযান চালিয়েছে সেখানে দেখা গেল ভিন্ন এক রূপ। অভিযানে রকেট, ক্ষেপণাস্ত্র ও আধুনিক সব অস্ত্র ব্যবহার করে ফিলিস্তিনিরা, যাতে তাসের ঘরের মতোই ভেঙে পড়ে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা। ফলে প্রশ্ন ওঠে, ইটের টুকরোর পরিবর্তে কে তাদের হাতে রকেট, ক্ষেপণাস্ত্র ও ড্রোনের মতো অত্যাধুনিক প্রযুক্তি? গাজার আকাশে ড্রোন পরিচালনার কথা স্বীকার করল আমেরিকা, বন্দি সন্ধানের দাবি। আমেরিকা জানিয়েছে, গাজা উপত্যকায় প্রতিরোধ যোদ্ধাদের হাতে বন্দি মার্কিন নাগরিকদের খোঁজ করতে সেখানে অস্ত্রবিহীন ড্রোন উড়ানো হয়েছে। গাজার আকাশে মার্কিন ড্রোন চক্কর দেওয়ার কথা সাংবাদিকরা প্রকাশ করার পর আমেরিকার পক্ষ থেকে এই স্বীকারোক্তি এলো। তবে আমেরিকা দাবি করেছে যে ওই ড্রোন ছিল নিরস্ত্র এবং গাজায় বন্দি মার্কিন নাগরিকদের সন্ধানের জন্য তা পরিচালনা করা হয়েছে। গাজায় ইসরায়েলি আগ্রাসনে সমর্থন দেওয়ার জন্য ড্রোনটি পাঠানো হয়নি বলে জোর দাবি আমেরিকার। শুক্রবার এক সংক্ষিপ্ত বিবৃতিতে পেন্টাগনের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল প্যাট্রিক রাইডার নিশ্চিত করেন যে ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের অভিযানের পর ড্রোনের এই মিশন চালানো হয়েছে। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটের মাধ্যমে সাংবাদিকরা মার্কিন MQ-9 reaper ড্রোনগুলো চিহ্নিত করেন। এই ড্রোন যদিও বোমা বা ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে, তবে রিপারকে প্রায়ই নজরদারির জন্য ব্যবহার করা হয়। এই ড্রোনে রয়েছে উন্নত সেন্সর, সেই সাথে ২৪ ঘন্টারও বেশি সময় ধরে একটানা উঠতে পারে।